নমস্কার বন্ধুরা, আমি মিতালি, MITALI'S Hidden Treasure চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। দু হাজার পঁচিশ দুর্গাপূজা দশমীর দিন আমরা বেরিয়ে পড়েছিলাম। আমাদের গন্তব্য ছিল পশ্চিমবঙ্গের হুগলি জেলার Chinsurah কামদেবপুর সুগন্ধার রামকৃষ্ণ সারদা মন্দির। গত রাত থেকেই বৃষ্টি হয়ে চলেছে, বৃষ্টি আমাদের সঙ্গেই চলেছে। কিছুক্ষণ পর হুগলিতে ঢোকার পর বৃষ্টিটা থেমেছিল। এখানে গ্রামের পথে যেতে যেতে চা খেয়ে নিয়েছিলাম। পূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশ চারিদিকে। চা খেয়ে আবার রওনা দিলাম গন্তব্যের দিকে। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গিয়েছিলাম কামদেবপুর। দিল্লি রোডের ঠিক পাশেই গলি দিয়ে ঢুকে ঠিক এক মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায় রামকৃষ্ণ সারদা মন্দির। সামনে বোর্ড আছে, দেখে নিন। আমরা দুদিন আগেই এখানে ফোন করে একদিনের রাত্রিবাসের জন্য ঘর বুক করে নিয়েছি। বাঁদিকে দেখছেন এই টাওয়ার এবং ডান দিকে যে হলুদ বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখান থেকেই রামকৃষ্ণ মিশনের শুরু। এই হলুদ বিল্ডিংটিতেই এখানে আমরা ছিলাম। বিল্ডিংটির রামকৃষ্ণ মিশনে থাকার ব্যবস্থা এবং পাশেই রয়েছে মূল মন্দির। এই সেই রামকৃষ্ণ সারদা মন্দির কামদেবপুর সুগন্ধার। ঢুকেই প্রবেশপথে মুখেই রয়েছে বাঁদিকে একজন নিরাপত্তারক্ষী দাদা। সেখানে দেখলাম বেশ কয়েকটি হুইল চেয়ার রয়েছে। উনি বললেন যারা হেঁটে ঢুকতে পারেন না মন্দিরে, তাদের জন্য এই হুইল চেয়ারের ব্যবস্থা রয়েছে। চারিদিকে প্রচুর ফুল এবং ফলের গাছ, অপূর্ব সুন্দর এই পরিবেশ। দেখতেই পাচ্ছেন কত রং বেরঙের ফুল, তাছাড়াও প্রচুর ফলের গাছও রয়েছে। ঢুকেই সোজা যে সরাসরি বিল্ডিংটা দেখছেন, এর ভেতরে অফিস রুম রয়েছে এবং একটি দোকান রয়েছে, তাছাড়াও একটি বিশাল সভাঘরও রয়েছে। পরে সব কিছু আপনাদের দেখাচ্ছি। এখান থেকে বাঁ দিকে গিয়ে এখানে দেখুন বাইরের লোকেরা, এই যে হলুদ রঙের বিল্ডিংটা দেখলেন, হাত খেয়ে হাত ধোয়া ব্যবস্থা, বেসিন এবং তাদের জন্য ওয়াশরুমের ব্যবস্থাও রয়েছে। যারা এখানে থাকবেন না, শুধুমাত্র প্রসাদ খেতে আসবেন বা মন্দির ঘুরতে আসবেন, তাদের জন্য। এটি হলো ডাইনিং রুম। ডাইনিং রুমের পর আরও কয়েকটি রুম। ঠিক ডাইনিং রুমের অপোজিটেই মন্দির। আমরা প্রথমেই এসে অফিস রুমে কিছু কাজকর্ম করেই চলে গিয়েছিলাম মন্দিরে। প্রথমে আমরা মন্দির দর্শন করে নিলাম।
অপূর্ব সুন্দর মন্দির, চারিদিকে গাছ আর গাছ। দেখুন কি বিশাল একটি চত্বর, সামনে মন্দির। এই হলো সেই মন্দির। সুন্দর করে আলো দিয়ে সাজানো। রাত্রিরের দৃশ্য দেখলে আপনারা বুঝতে পারবেন মন্দিরটি কত সুন্দর লাগে দেখতে। স্বামীজি মহারাজ এখানে পুজো করছেন। বিশাল বড় মন্দিরের ভেতরটা। ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা এবং স্বামীজির ছবি রয়েছে। সিঁড়ি দিয়ে উঠে ভেতরে প্রচুর চেয়ার রয়েছে। তাছাড়াও পুজোর আরতির সময় এখানে শতরঞ্জি বিছিয়ে দেওয়া হয়, অনেক মানুষ যেন বসতে পারেন। আমাদের এবার ডেকে নেওয়া হলো ডাইনিং রুমে ব্রেকফাস্ট খাওয়ার জন্য। ব্রেকফাস্টে দেওয়া হয়েছিল মুড়ি আর আলুর তরকারি। এরপর আমাদের ঘর দেওয়া হলো। পাশের এই বিল্ডিংটি শ্রী শ্রী মায়ের বাগান, এখানে এটি নতুন উদ্বোধন হয়েছে। এটিও বিশাল এরিয়া নিয়ে। দেখুন অনেক গাছ রয়েছে, প্রচুর গাছ দেখতেই পাচ্ছেন। আম গাছ, ফুলের গাছ, সব রকমের গাছ রয়েছে। এখানে ডাইনিং রুমও রয়েছে, কিন্তু সেটি এখনও শুরু হয়নি। দেখুন এখানেও কিন্তু হাত ধোয়ার বেসিনের ব্যবস্থা রয়েছে। আমরা নিচের তলাতে তিন নম্বর রুমটি পেয়েছিলাম। এই আমাদের রুম। পাশে সিঁড়ি দিয়ে ওপরে উঠেও দোতলায় বেশ কিছু রুম আছে। এটি হলো অফিস রুমের মতন। এখানে একজন দাদা থাকেন, তিনি রুমের এখানকার কে কোন রুমে ঢুকছেন বা তাদের সুবিধা অসুবিধা দেখেন। লম্বা করিডোর রয়েছে। দাদা আমাদের সব কিছু সুবিধা অসুবিধা দেখে নিচ্ছিলেন। চাবি ওনার কাছ থেকে নিয়ে আমরা ঘরে ঢুকলাম। দরজা খুলেই বাঁ দিকে রয়েছে সুইচ বোর্ড, তারপরে একটি জানলা, পরপর তিনটি সিঙ্গেল বেড রয়েছে। এদিকে একটি চেয়ার রয়েছে, এসি রয়েছে, তার নিচে ভগবান শ্রীরামকৃষ্ণ, মা সারদা এবং স্বামীজির ছবি রয়েছে। সোজাসুজি বাথরুমের পাশে আরেকটি জানলা রয়েছে। স্লিপার রয়েছে, ফুটম্যাট রয়েছে। এবার বাথরুমটা দেখে নিন, পরিষ্কার পরিচ্ছন্ন। বাথরুমে রয়েছে গিজার, কল রয়েছে, রয়েছে কমোড, একটি হ্যাঙ্গার রয়েছে, বেসিন রয়েছে, মিরার রয়েছে, বালতি মগ রয়েছে এবং একটি টুলও রয়েছে ছোট। তাছাড়া একটি হ্যান্ড ওয়াশ দেওয়া হয়েছিল এখানে। এরপর আমরা স্নান করে ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছিলাম মন্দিরে প্রসাদ গ্রহণের জন্য, দুপুরের প্রসাদ গ্রহণের জন্য।
প্রসাদ গ্রহণের আগে আমরা চলে গিয়েছিলাম অফিস রুমে। অফিস রুমের পাশে একটি দোকান আছে আপনাদের বলেছিলাম, সেখানে জিনিসগুলো দেখে নিয়েছিলাম এবং অফিস রুমে যিনি বসেছিলেন তার বক্তব্য আপনাদের কাছে তুলে ধরব। প্রথমে অফিস রুমের পাশের দোকানটিতে দেখাচ্ছি, এখানে জেলি, জ্যাম, আচার, ব্যাগ, তোয়ালে, জামা কাপড় বিভিন্ন কিছু পাওয়া যায়, কাসুন্দি সব কিছু পাওয়া যায়। আমি এখান থেকে কিছু জিনিস ক্রয় করেছিলাম, খুবই উন্নত মানের। এবার এই অফিস রুমে যারা কর্তব্যরত ছিলেন তারা কি বলছেন আপনারা শুনে নিন। হুম
এই নাম্বার দুটো আমাদের দেখিয়ে দেবেন।
হুম বলুন, রুমের রেট সম্পর্কে।
হুম আমাদের যে নতুন গেস্ট হাউস উদ্বোধন হলো মহালয়ার দিনকে আর কি, আমাদের এক্সিস্টিং গেস্ট হাউস ছিল অলরেডি, আমাদের তিনটে রুম ছিল, সেখানে ছ বেডের একটা আছে, তিন বেডের একটা আছে, দু বেডের একটা আছে, এবং ওটা হচ্ছে বারোটা রুম টোটাল।
হুম বলেছে
তাহলে আমাদের বারো আর তিনে পনেরোটা এখন রুম আছে আপাতত। সেই পনেরোটা রুমে এখনকার রেন্ট হচ্ছে four hundred per day per head for non A C including খাওয়া দাওয়া, six hundred per day per head including খাওয়া দাওয়া ফর এসি। এই হচ্ছে আমাদের রুম রেন্ট। হ্যাঁ, হাওড়া, যারা হাওড়ার দিক থেকে আসবে তারা হাওড়া থেকে আমাদের Chinsurah স্টেশনে নামবে, ব্যান্ডেল লোকাল, বর্ধমান লোকাল, যে কোনো লোকালে তারা দিয়ে Chinsurah স্টেশন নামবে। Chinsurah স্টেশন থেকে only five point five kilometre Delhi রোডের দিকে। জায়গাটার নাম হচ্ছে Sugandha Kamdebpur, near telephone tower. এখানে আমাদের মন্দিরে বোর্ড দেওয়া আছে এবং ওই স্টেশনে নেমে দুপা এগিয়ে এলেই মন্দিরের টোটোগুলো যে কেউ বললে তারা আসবে আর কি। হুম, আমাদের এ বলেছে তারা, তারা ঘুরিয়ে ফিরিয়ে তাদেরকে ডেকে ভাড়া দেয়া হয়, তারা এখান থেকে ভাড়া নিয়ে যায়।
বিভিন্ন জায়গায় ঘোরা।
রেটটা তারাই বলে, আমরা খালি ডেকে দিই যে আপনারা নিয়ে যান এখানে।
আমাদের এখানে প্রত্যেক দিন প্রসাদ দেওয়া হয় সাড়ে বারোটা থেকে। তা প্রসাদের ব্যাপারে যেটা করতে হয়, আমাদের যে দুটো অফিসিয়াল নাম্বার আছে সেখানে একদিন আগে বা দিনের দিন সকাল নটা সাড়ে নটার মধ্যে একটা ইনফর্ম করতে হয় যে কজন আসবেন, আর একটা নাম বলতে হয় আর কতজন আসবেন। এবার সেটা বললে আমাদের এখানে প্রসাদের কুপন তার জন্য এখানে রাখা থাকে। এবার তাকে বারোটার মধ্যে এসে কুপনটা সংগ্রহ করতে হয় ন্যূনতম ডোনেশন দিয়ে। সেটা যে সে যেটা মনে করবে ঠাকুর সেবায় দেবে, সেই ন্যূনতম ডোনেশন দিয়ে সেই কুপনটা সে সংগ্রহ করবে। তারপরে সাড়ে বারোটা থেকে প্রত্যেক দিনের প্রসাদ দেওয়া হয়।
এই মঠের আশেপাশে সুন্দর গ্রাম রয়েছে, আমরা সেখানেও ঘুরে দেখেছিলাম, ভীষণই ভালো লেগেছিল।
দুপুরের প্রসাদ নেওয়ার ঘন্টা পড়ার সঙ্গে সঙ্গে আমরা ডাইনিং রুমে চলে এসেছিলাম। প্রার্থনা হওয়ার পর প্রথমে দেওয়া হলো ফল প্রসাদ, তারপরে দেওয়া হলো ভাত, ডাল, একটি ভাজা, লাউ শাক দিয়ে এবং অন্যান্য তরকারি দিয়ে একটি তরকারি, বড়া দিয়ে আলু দিয়ে তরকারি, চাটনি, পায়েস এবং মিষ্টি। অপূর্ব সেই প্রসাদের স্বাদ। সন্ধ্যেবেলায় চলে এসেছি ডাইনিং রুমে। দেয়া হয়েছে চা, বিস্কুট এবং মশলা মুড়ি। এরপর সন্ধেবেলায় আলোর মালায় সেজে উঠেছে মন্দির, দেখতেই পাচ্ছেন। মন্দিরের ভেতরে চলছে আরতি, স্বামীজি মহারাজ আরতি করছেন এবং রেকর্ডিং গান চলছে। তাছাড়াও তার সঙ্গে গলা মেলাচ্ছেন শিষ্যরা এবং ছাত্ররা। এই রামকৃষ্ণ মিশনে আশেপাশের গ্রামের দশজন ছাত্র এখানে থাকেন। তাদের শিক্ষা এবং সব কিছুর দায়িত্ব পালন করেন রামকৃষ্ণ মিশন। তারাই দেখুন কি সুন্দর পুজোর কাজ করছে। ডাইনিং রুমে প্রসাদ গ্রহণের সময়ও তারা সুন্দর ঠাকুরের প্রার্থনা করছে। বুঝতেই পারছেন আমরা রাতের প্রসাদ নিতে চলে এসেছি ডাইনিং রুমে। সেখানে প্রথমে প্রার্থনা হয়, খাবার দেওয়া হয়েছে ডাল, মাছের মাথা দিয়ে ডাল ভাজা, পটলের তরকারি এবং ডিম। তাছাড়াও শেষ পাতে দেওয়া হলো চাটনি এবং মিষ্টি। এখানে রাতের প্রসাদে আমিষ দেওয়া হয়, মাছ, মাংস বা ডিম। আজকে আমাদের ডিম দেওয়া হয়েছে। প্রসাদ খাওয়ার পর প্রার্থনা। হুগলির Chinsurah য় কামদেবপুরে রামকৃষ্ণ সারদা মন্দিরটি বেলুড় মঠের সঙ্গে যুক্ত। ওখান থেকে স্বামীজিরা এখানে আসেন মাঝে মাঝেই এবং প্রচুর সমাজ কল্যাণমূলক কাজও হয়। পরের দিন সকালে উঠেই চায়ের ব্যবস্থা ছিল ডাইনিং রুমে। আমরা এরপর সকালবেলা চলে এসেছিলাম অফিস রুমের পাশে। অফিস রুম এবং দোকানটির মধ্যিখানে বিশাল একটি রুম রয়েছে। সেখানে যারা প্রসাদ নিতে আসবেন তারা প্রসাদ নেওয়ার আগে বা প্রসাদ নেওয়ার পরে অপেক্ষা করতে পারেন বা বিশ্রাম নিতে পারেন। রুমটি বিশাল বড়, ঠাকুরের প্রচুর ছবি রয়েছে। এখানে দেখা হয়ে গেল পাঁচটি ছাত্রের সঙ্গে। আরও পাঁচজন বাড়িতে গেছেন পুজোর ছুটিতে, তারা ফিরে আসবেন পরে। এই ছাত্ররা মিশনেই রয়েছিলেন, তাই এদের সঙ্গে কথা বলার সুযোগ পেলাম। অসম্ভব ভালো লাগলো এদের সঙ্গে কথা বলে। সহজ সরল এই ছাত্রদের সঙ্গে কথা বলে বুঝতে পারলাম রামকৃষ্ণ মিশনের সুন্দর শিক্ষা তাদের কত সুন্দরভাবে মানুষ তৈরি করছেন। এরপর সকালে আমরা চলে এসেছিলাম পুজো দেখতে। স্বামীজি মহারাজ এখানে পুজোয় বসেছেন, পুজো করছেন। কিছুক্ষণ পুজো দেখার পর আমরা ফেরার পথ ধরেছিলাম, বাড়ি ফেরার পথ ধরেছিলাম। কলকাতা থেকে গাড়িতে এই মঠ পর্যন্ত আসতে আমাদের প্রায় দু ঘন্টার মতন সময় লেগেছিল। এত কম সময়ে কলকাতা থেকে এমন একটি সুন্দর পরিবেশে ঠাকুরের সান্নিধ্যে একটি দিন কাটানো, এখানে যারা ঠাকুরের সেবা করে চলেছেন, মানুষের সেবা এবং ঠাকুরের সেবা, তাদের মানসিকতা এবং ব্যবহার এত সুন্দর, ভীষণই ভালো লাগলো আমাদের। কলকাতা থেকে এত কাছাকাছি এত সুন্দর একটি জায়গায় আপনারাও দুদিন কাটিয়ে যেতে পারেন, অসম্ভব ভালো লাগবে। আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।